জবে সংক্রান্ত কিছু মাসআলা আমরা আলোচনা করি যে উট, যারা উট কোরবানি দিবে তারা উটকে জবাই করা না, উটকে নহর করতে হয়। অর্থাৎ উটকে দাঁড়া করায়া এই হলকম বরাবর এভাবে চাকু দিয়া এভাবে খোঁচা দিতে হয়। দেওয়ার পরে ওই উটের আস্তে আস্তে রক্ত টপকাইতে টপকাইতে রক্ত আস্তে আস্তে সব ঝরে পড়ে যায়। এটাকে বলে উটের নহর করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির সময় উটকে নহর করছেন। হাদিসের মধ্যে আসছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো অবস্থায় উটকে নহর করেছেন। এরপরে আর অন্যান্য পশু যেগুলো আছে এগুলাকে জবাই করবে। এখন জবাই সহি হওয়ার জন্য কিছু শর্ত আছে। জবাই সহি হওয়ার জন্য যে শর্ত, তার মধ্যে এক নম্বর হলো জবেহকারী যিনি থাকবেন এবং তার সহযোগী যারা থাকবেন তাদেরকে আল্লাহর নামে পশুকে জবাই করতে হবে। অর্থাৎ বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে তাদের। যিনি জবাই করবেন এবং তার সাথে যারা পশু ধরছে এরা হলো সহযোগী, সবাইকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। হানাফি মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে বিসমিল্লাহি আল্লাহু আকবার ত্যাগ করে তাহলে তার কোরবানি হবে না, তাহলে তার কোরবানি হবে না। কিন্তু দেখা গেছে যে না, বলতে চাইছে বিসমিল্লাহ আকবার কিন্তু ভুলে গেছে, স্মরণ নাই, সেক্ষেত্রে মাসআলা হলো যে প্রত্যেক মুমিন ইমানদারের অন্তরে আল্লাহ আছে, আল্লাহর স্মরণ আছে, এই জন্য সেক্ষেত্রে এটা হয়ে যাবে। তবে কেউ যদি ইচ্ছাকৃত বিসমিল্লাহ আকবার না বলে তাহলে কিন্তু জবে সহি হবে না। কারণ আল্লাহ তাআলা সূরাতুল হজের 36 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিয়া ওয়াল মু'তার। আল্লাহ বলেন যে সারিবদ্ধভাবে বাঁধা অবস্থায় তোমরা তাদেরকে জবেহ করো আল্লাহর নাম উচ্চারণ করে। 2 নাম্বার, জবেহকারীর মুসলমান হওয়া। গায়রে মুসলিম কেউ যদি জবাই করে ওই পশু খাওয়া আমাদের জন্য হালাল হবে না। 3 নাম্বার হলো জবের 3 নাম্বার যে শর্ত সেটা হলো যে পশুর 4টা রগের 3টা কাটতে হবে। সেই 4টা রগ কি? 1 নাম্বার হলো হলকুম বা খাদ্যনালী, পশুর খাদ্যনালী পুরাটা কাটতে হবে। 2 নম্বরে মারিউ বা শ্বাসনালী। 3 নম্বরে হচ্ছে খাদ্যনালী এবং শ্বাসনালীর দুই পাশে যে দুইটা রগ থাকে যাকে আমরা সাহারগ বলি, এই দুইটার যে কোনো একটা, অর্থাৎ খাদ্যনালী শ্বাসনালী এই দুইটা কাটতেই হবে। আর এই যে রক্তের নালী যে দুইটা অর্থাৎ সাহারগ, এই দুইটার যে কোনো একটা কাটলেই যথেষ্ট, কোরবানি হয়ে যাবে। এবার জবেহের আহকাম, জবে কোথায় করব? জবে কোরবানির পশু জবাই করবো আমরা গলায়। শুধু কোরবানি না, যেই কোনো পশু জবাই করবো আমরা কোথায়? গলায়। আমরা মুসলমান এখানে যে গলায় জবেহ করি, এটার দ্বারা ফায়দা কি জানেন? এই গলায় জবাই করলে পুরা পশুর শরীরে যত রক্ত থাকে সব বের হয়ে যায়। কিন্তু বিধর্মীরা যারা ওই যে ঘাড়ের কাছে এক কোপ দিয়ে ফেলায়া দেয়, এটা কি কয় জানি?
বলি, বলি, পাঠা বলি কয় হিন্দুরা, পাঠা বলি দেয়। একবারে বিজ্ঞানীরা রিসার্চ করে গবেষণা করে বের করছেন যে মুসলমানরা যেই পদ্ধতিতে পশু জবাই দেয়, এই গলার এখানে, হলকুমের এখানে, এটার মাধ্যমে কি হয়, পশুর প্রবাহিত যত রক্ত আছে, পশুর প্রবাহিত যত রক্ত আছে, এটার মাধ্যমে আস্তে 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 করে সব রক্ত এখান দিয়ে বের হয়ে যায়, যার কারণে এই গোশতের মধ্যে কোনো জীবাণু থাকে না, আর রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাও কম এই গোশত খেলে। কিন্তু পক্ষান্তরে যদি ঘাড়ের দিক দিয়ে জবাই করা হয়, তাহলে একবারে পড়ে যাওয়ার কারণে কি হয়, পশুর গলার আশেপাশের যে রক্তগুলা আছে এইগুলো তো বের হয়, মাগার যে রক্তগুলা আরো দূরে থাকে গলার থেকে, ওই রক্তগুলা অনেক সময় বের হয় না, যার কারণে এই ধরনের পশুর গোশত খেলে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য জবেহের আহকামের প্রথম যেটা, সেটা হলো জবে করব কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আয-যুকাতু মা বাইনাল লাব্বাতি ওয়াল লাহয়াইন, জবেহের স্থান হলো এই যে এই গলা কণ্ঠনালীর এই মাঝখানে এই জায়গা। তো একটা প্রশ্ন করছেন, সেটা হলো যে যে সমস্ত লোকেরা গরু ধরে, অনেক সময় শক্তিশালী গরু হইলে মোটামুটি কাঁচাও দিয়ে ফেলে, প্রশ্ন তো এইটাই। তো ফরজ তরফ করা, অর্থাৎ পুরুষের সতর হচ্ছে পুরা টাকনুর উপর পর্যন্ত, গিরার নিচ পর্যন্ত ঢাকা থাকবে, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। এটা হলো পুরুষের সবসময় দায়মি ফরজ, সবসময় ঢাকা রাখতে হবে। কেউ যদি ফরজ তরক করে তাহলে আল্লাহ নবী বলছে লান আল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, যারা ফরজ তরক করে হাঁটাচলা করে দেখায়, যে দেখে তার উপরও আল্লাহর লানত, আবার যাকে দেখায় তাদের উপরও আল্লাহর লানত। এজন্য এটা আলাদা গুনাহ হবে। কিন্তু বাকি কেউ যদি ফরজ তরক অবস্থায় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তাহলে কোনো সমস্যা নেই, কোরবানি হয়ে যাবে। এবার আসেন, তো আমরা বলতেছিলাম জবের জায়গা হলো কোথায়? গলার মাঝখানে, হলকুমের মাঝখানে। এখানে জবে দিতে যারা দীর্ঘদিন জবে দেন তারা জানবেন, এটা বুঝবেন। এইখানে দুইটা উঁচা উঁচা দুইটা জায়গা আছে, ওই মাঝখানে ছুরি বসাইলে এবার বিসমিল্লাহ আকবার দিয়ে এবার চোখ বুজে দিবেন, আস্তে করে দেখবেন ডাইবে গেছে। ওই জায়গাটা সুন্দরভাবে শনাক্ত করে আমরা জবে করব। এরপরে তো বললাম খাসনালী, খাদ্যনালী, শ্বাসনালী, রক্তনালী কর্তন করা, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা। এরপরে আরেকটা বিষয় হলো পশুর জানি কষ্ট কম হয়, এদিকে যত্নবান হওয়া, পশু জানি বেশি কষ্ট না হয়। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাইইন, আল্লাহ তাআলা প্রত্যেক প্রাণীর উপরে ইহসান করতে বলেছেন, অনুগ্রহ করতে বলেছেন। এজন্য নবী আলাইহিস সালাম বলেন যে ফাইদা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুজ যাবহা। তোমাদের এই জন্য তো আল্লাহ যেহেতু বলছে সব প্রাণীর উপরে তোমরা কি করো, তোমরা দয়া পরশ হও, ইহসান করো, অনুগ্রহ করো। এজন্য যখন শরীয়তের কোন বিধান অনুযায়ী কোন মানুষকে যখন কেসাস দেওয়া হয়, মারা হয়, তাকে আসানির সাথে মারো। আর যখন পশুকে তোমরা জবাই করবা, আসানির সাথে জবাই করো, পশুর জানি কষ্ট কম হয়। এজন্য কি করা, পশুকে আস্তে শোয়ানো, ধীরে সুস্থে শোয়ানো, পশুকে টেনে হেসড়ে এরপরে কোরবানির জায়গায় না নেওয়া, এরপরে ছুরিটা জানি খুব ধারালো হয় এদিকে রক্ষা করা। অনেক মানুষ আছে ছুরি, বোতা ছুরি দিয়ে কোরবানি জব করে, এটা মাকরুহ। ছুরিটা ধার দেওয়া চাই, কারণ বোতা ছুরি দিয়ে জবাই দিলে অনেক কষ্ট হয় পশু। এটার থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। জবাইয়ের পূর্বে কিছু মাকরুহ কাজ করি আমরা, যেগুলো নিষেধ করা যাবে না। এক নম্বর হলো, অনেক এলাকায় দেখা যায় কোরবানির পশু কোরবানির দিন সকাল থেকে নিয়ে একেবারে যে পর্যন্ত জবাই না হয় এই পর্যন্ত না খাওয়ায় রাখে। এই সিস্টেম আমাদের অনেক অঞ্চলে আছে, আপনাদের এদিকে আছে কিনা জানি না। বলে যে ওরা তো আজকে জবাই দিব, এই জন্য এখন আর কিছু খাওয়ানো যাবে না, কিছু খাওয়ানো যাবে না। কে বলছে আপনারে খাওয়ানো যাবে না? বরং পশুকে এইভাবে কষ্টের মধ্যে রাখা এটা মাকরুহ। আপনি ওকে জবাইয়ের আগ পর্যন্ত খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে সহজ সঙ্গতভাবে শোয়াবে, এটা তো বললাম, ছুরি ধারালো করবে। আর একটা বিষয় হলো, অনেকে পশুর সামনেই ছুরি ধার করে, কেমন জানি ওরে বোঝায়, এই যে তোর জন্য দাঁড়াইতেছি, একটু পরেই তোরে কি দিমু, কোরবানি দিমু। না, এটা করলে পশু এটা দেখলে কষ্ট পাইতে পারে। এজন্য পশুর অগোচরে ছুরি দাঁড়াবো আমরা, পশুর সামনে ছুরি দাঁড়ানো মাকরুহ। পশু শোয়ানোর পরে ছুরি ধার করা, জবে করতে দেরি করা মাকরুহ। অনেক আল্লাহর ওলি, অনেক বুজুর্গ আছে, পশু শোয়ানো হয়ে গেছে, কয় হুজুর শোয়ানো তো হয়ে গেছে, বা ভাইজান শোয়ানো হয়ে গেছে, কসাই ভাই শোয়ানো হয়ে গেছে, কয় খারান খারান একটা ডলা দিয়ে নই, খারান খারান ছুরিটারে একটু কি দিয়ে নই, ডলা দিয়ে নই, এটা করা মাকরুহ, এটা করবো না আমরা। এক পশুকে অন্য পশুর সামনে জবাই দেওয়া এটা মাকরুহ, কারণ ওর জাতি বাইরে ওর সামনে কোরবানি দিতেছেন, একটু ওর কষ্ট হয় না? এজন্য এক পশুর আর এক পশুর সামনে কোরবানি দেওয়াটা কি মাকরুহ, এর থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। পশুর মাথা একেবারে পৃথক করে ফেলানো মাকরুহ, এটা সচরাচর হয় না, যদি হয়। তবে কথা হলো, যদি জবাই দেওয়ার সময় দিতে দিতে পশুর মাথা আলাদা হয়ে যায়, কোনো সমস্যা নাই, তাতে কোরবানি হয়ে যাবে।
এবার আসেন জবাই করার মাসনুন পদ্ধতি কি, আল্লাহ নবী কিভাবে পশু জবাই করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু জবাইয়ের ক্ষেত্রে উটকে তো নহর করছে বললাম, আর অন্যান্য পশুগুলাকে জবাই করছে, এটা তো বললাম গলায়। এবার আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাইয়ের পূর্বে, পশুকে জবাই করার পূর্বে একটা দোয়া পড়ছেন। দোয়াটা হলো ফালাম্মা ওয়াজ্জাহুমা, অর্থাৎ পশুকে শোয়া যখন কেবলার দিক মুখ করছে, এরপর আল্লাহ নবী পড়ছে, কি পড়ছে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এই দোয়াটা পশুকে জবাই করার আগে আল্লাহ নবী পড়ছে, অর্থাৎ পশু যখন শোয়ানো হয়ে গেছে এমত অবস্থা আল্লাহ নবী এই দোয়াটা পড়ছে। দোয়াটা কি? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল, যেটারে আমরা কি নামে চিনি বলেন তো? জায় নামাজের দোয়া নামে চিনি, তাই না? এই দোয়াটা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, তারপরে লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। তারপরে যখন ছুরি চালাবে গলায়, পশুর গলায় যখন ছুরি চালাবে, তখন আল্লাহ নবী বলেছেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমরাও যখন ছুরি চালাবো তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো। সাথে যারা হাত ধরছে, পাও ধরছে, গলা ধরছে, মাথা ধরছে, শিং ধরছে, তারাও কি বলবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবে। এভাবে করে যখন পশু জবাই হয়ে গেছে, জবাই হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা দোয়া পড়ছে, সেটা হলো আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে এই দোয়াটা জবাই হয়ে যাওয়ার পরে এই দোয়া পড়া, যে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, যদি নিজের পশু হয় তাহলে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, আল্লাহ তুমি এই পশুকে আমার পক্ষ থেকে কবুল করো। কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ, যেমনি ভাবে আপনার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরবানি কবুল করেছিলেন, ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম, এবং আপনার খলিল ইব্রাহিমের কোরবানি কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। এজন্য আর যদি অন্যের পশু হয় তাহলে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন আব্দুর রহমান, মিন ফুলান, অমুক তমুক, যার পশু তার নাম বলবে। এক্ষেত্রে কথা হলো যদি সাত বাকিতে কোরবানি দেয় তাহলে সাত জনের নাম পড়তে পড়তে হুজুরের একটু কষ্ট হবে না? ইমাম সাহেবের বাজে জব দেয়, এত অনেকগুলা জব দিবে, তাহলে কতগুলা পড়বে? এই জন্য বর্তমানে আমাদের দেশে আবার সিস্টেমও আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো সিস্টেম, যেটা হলো কোরবানি যারা যারা দেয় সাত ভাগে তারা নাম লেখা হুজুরে হুজুর এই জেনেন, এই সাত নামে কোরবানি দিতেছে, আপনি একটু পড়েন।
আগে কি করেন? পড়েন। তো মজার এক কাহিনী, এক বুজুর্গ আলেম, উনি এখনো বাইচে আছে, উনি একটা গল্প আমাদেরকে শোনাইছিলেন যে একবার ঢাকার ভিতরেই কোথাও বলে যে আমি কোরবানি দিতেছি, কোরবানি দিব, এর ভিতরে গরু শোয়ায় ফেলাইছে। হঠাৎ করে এক লোক আইসা বিশাল বড় এক খাতা আমার দোতলাতে বলে, হুজুর থামেন থামেন থামেন, 2.5 লাখ টাকা দিয়ে গরু কিনছি, গরু যদি কোরবানি না হয় সহি তাহলে ঝামেলা, একটু দাঁড়ান, শোয়াইছে শোয়াক, আপনি একটু দাঁড়ান, আমি নাইমে নই। দোতলার থেকে ভদ্রলোক নাইমা এই লম্বা একটা চিরকুট ধরায় দিছে। হুজুর বলে চিরকুটে লেখা রয়েছে যে যারা যারা কোরবানি দিতেছে তাদের নাম। তা হুজুর সবার নাম পড়েন। হুজুর বিচারা কষ্ট করে সবার নাম পড়ছে, 7 জনের নাম পড়ছে। শুধু নাম দিলে তো কাজ হইতো, আবার সাথে বাপের নাম মার নামও দিছে, সাথে বাপের নাম মার নামও দিছে। হুজুর বলে সব পড়লাম, পড়ার পরে দেখি নিচে যে মোবাইল নাম্বারটাও দিয়ে দিছে। নিচে কি দিছে? ওই লোকের মোবাইল নাম্বারও দিছে। তা হুজুর খুব রসিক মানুষ, উনি বললেন যে ভাইজান মোবাইল নাম্বারটা তো দিছেন, বিকেল বেলা আজকে দিন ভরাই আর কি মোবাইলটা একটু খোলা রাখেন। কে হুজুর? মোবাইলটা খোলা রাখেন আর হাতে রাখেন, কারণ যে কোনো মুহূর্তে আপনার মোবাইলে ফোন আসতে পারে। কত্তনে ফোন আসবে? ফোন আইতে পারে আপনার কোরবানি কবুল হয়েছে না হয় নাই। কয় কি কন? কয় তাহলে আপনার মাথায় এইটুকু নাই যে এই জায়গা কোরবানি মোবাইল নাম্বার কেন দিচ্ছেন? আল্লাহ কি আপনারা ফোন দিয়ে জানাবে যে আপনার পশু কবুল হয়েছে না হয় নাই? তো এই জন্য এগুলা লঘু অতিরিক্ত। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমরা আলোচনা শুনেছি না, আল্লাহ বলেছেন যে তোমাদের কোরবানির কিছুই আমি নেই না, শুধু তোমাদের অন্তরের যেটা আছে সেটা গ্রহণ করি। এই জন্য হ্যাঁ নিয়ত যেটা আছে, আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ সব জানেন, শুধু এইটা জানেন না যে এই পশুতে কে কে কোরবানি দিতেছে নাকি, এটাও আল্লাহ তাআলা জানেন। এই জন্য এই ধরনের এগুলো করার কোনো প্রয়োজন না, এগুলো অতিরিক্ত। আর শুধু এতটুকু যে হুজুর 7 বাকিতে কোরবানি দিতেছে, তো হুজুর বলে দিলেই হয়ে গেল যে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন ফুলান ফুলান ফুলান, আল্লাহ অমুক অমুক অথবা 7 বাকিতে কোরবানি দিতেছে, হয়ে গেল কোরবানি। তো এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তো মাসনুন পদ্ধতি যেটা, আর এখন কথা হলো কোরবানির পশু হুজুর রে দিয়ে জবাই দিমু না মুয়াজ্জিন রে দিয়ে দিয়ামু না খাদেম রে দিয়ে দিয়ামু না কসাই রে দিয়ে দিমু, কারে দিয়ে জবাই দিলে ভালো হয়? এক্ষেত্রে আল্লাহ নবী হাদিসের মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে ইয়া ফাতিমা, হে ফাতেমা, তোমার কোরবানির পশু যখন জবাই করা হয় তুমি যদি পারো তাহলে তুমি নিজে জবাই দিবা। জবের আহকাম সম্পর্কে যদি তুমি জেনে থাকো তাহলে নিজে জবাই দিবা। আমার তো রক্ত দেখলেই হুজুর শরীর কাঁপে, আমার তো হাড় দুর্বল, রক্ত দেখলেই কি কাঁপে? শরীর কাঁপে, এখন কি করতাম? তাহলে ঠিক আছে, আপনার জন্য কোরবানির দিক হার্ট অ্যাটাক করার কোনো প্রয়োজন নাই, আপনি তাহলে অন্য কাউরে দিয়ে করান। তবে আল্লাহ নবী বলছে ফাতেমা, যদি তুমি জবাই না দাও তাহলে তুমি অন্তত পক্ষে তোমার কোরবানির পশুর সামনে উপস্থিত থাকবা। কেন? ফাশহাদিহা, উপস্থিত থাকবা। এর কারণ কি? আল্লাহ নবী বলে যে ফাইন্না আউওয়ালা কাতরাতিন যে কোরবানির পশুর জবাই করার সময় রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলা কোরবানি দাতার সব গুনাহকে মাফ করে দেয়। এজন্য যদি নিজে পশু জবাই দিতে না পারি, যখন জবাই হবে সামনে থাকা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এবার আসেন, এখন তো সুন্নাহসম্মত ভাবে আমরা কিভাবে জবাই দিতে হবে এটা জানলাম। তারপরে যখন গরুটা জবাই হয়ে গেল, জবাই হওয়ার পরে এখন আমরা কিছু কাজ করি যেগুলো দোষণীয়। সেটা হলো পশু জবাই হওয়ার সাথে সাথে এখনো পর্যন্ত জানটা যায় নাই, সাথে সাথে খুরের ওইখান থেকে কাটা শুরু করে দেয় কসাইরা। দেখছেন আপনারা, এখনো গরু লড়তেছে, ছাগল লড়ে, সাথে সাথে গেট গেট করে পাও কেটে দেয়। আবার অনেকে যায়, হুজুর কি জবাই দিয়ে থুয়ে গেল, হুজুরের মনে হয় নাই, ছোট ছোট দিয়ে খুসাই করে না এটা, এগুলো করা মাকরুহ। একটা জান যাইতে তো একটু দেরি লাগে, একেবারে সাথে সাথেই চলে যাবে। হুজুর তো আপনার নাজায়েজ ভাবে কিছু করে যায় নাই, হুজুর আপনার পশু হালাল করে দিয়ে আর একবারই গেছে, এই জন্য পশুটা একটু ঠান্ডা হইতে দেন, তারপরে আপনারা খুর কাটবেন, চামড়া ছিলাবেন, এগুলো করবেন, আগেই এগুলো করতে যাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিকটা দান করুক, সকলে বলেন আমিন। এবার আসেন, পশু জবাই দেওয়া হয়ে গেল, এবার পশুর গোশতটা আমরা বন্টন করলাম। তো বন্টন করার সময় কি করব, যারা একে একে কোরবানি দিতেছি তাদের তো বন্টনের ঝামেলা নাই, আর যারা শরিকি কোরবানি দেই এক্ষেত্রে খেয়াল রাখবো যে যদি 7 ভাগিতে হয়, 7 ভাগে জানি সমানভাবে বন্টন হয়, কোনো ভাগে জানি একটু কম বেশি গোশত না যায়, এটা খেয়াল করা। তবে আরেকটা কথা হলো যে হুজুর আপনারাই তো কন ঈদের দিন, কোরবানির ঈদের দিন না খায়া ঈদ গায়ে যাওয়া সুন্নাত, আবার ঈদের পরে আইসা কোরবানির গোশত দিয়ে খাওয়া সুন্নাত। তাহলে এক্ষেত্রে করণীয় কি? করণীয় হলো যে হ্যাঁ, পশু জবাই দিয়ে 7 জনের সম্মতিক্রমে কি করবেন, কিছু গোশত এটা ভাগ করে প্রত্যেকের বাড়ি পাঠাই দিলেন, 7 জনের বাড়ি বা এক জায়গায় পাক করলেন। তবে খেয়াল রাখলেন যে এটা আবার পরবর্তীতে জানি বন্টনের সময় সমহারে কি হয়ে যায়, এইটাও ভাগ হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। তারপরে পশু, কোরবানি পশুর কিছু কিছু জিনিস আছে, এগুলা আমাদের খাওয়ার জন্য না, আমাদের ব্যবহার করার জন্য না। যেমন কোরবানির পশুর চামড়া, এটা ফিনফসি যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে পারবো। যেমন চামড়াটাই দাবা গাব দিয়ে যদি আমি পানির মশক বানাইতে চাই, অথবা এটা দিয়ে যদি নামাজ জায়নামাজ বানাইতে চাই, মুসাল্লা বানাইতে চাই, এটা নিজে নিজে ব্যবহার করতে পারবো। তবে এটা কোরবানির পশুর চামড়া আমি নিজে বিক্রি করার হকদার না। তবে যদি বিক্রি করেও ফেলি, সেক্ষেত্রে এটার পুরা টাকাটা গরিব মিসকিনদের সদকা করে দিতে হবে। আর কোরবানির গোশত এটা কি বেচা যায়? যারা কোরবানি দিবে তারা যদি কোরবানির গোশত বেচে, অথবা কসাই যারা আছে ওদেরকে যদি পারিশ্রমিক এই গোশত দিয়ে দেয়, তাহলে কিন্তু কোরবানি হবে না। অনেক মানুষ 1 লাখ টাকা দিয়ে গরু কিনছে, মাগার কসাইয়ের টাকাটা দিতে তাদের বাদে।
1 লাখ টাকা দিয়ে গরু কোরবানি দিতেছে, অথচ কসাইয়ের টাকা দিতে তাদের কি হয়, ফায়দা যায়, যার কারণে ওই কোরবানির পশুর গোশত থেকে তারে দিয়ে দেয় না। এটা করতে আল্লাহ নবী নিষেধ করেছেন। হাদিস পড়ার এখন আমার সময় নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটা, যে আল্লাহ নবী হযরত আলীকে বলছে, তুমি কি করবা, তোমার কোরবানির পশুর গোশতকে বিক্রি করবা না, আর এর থেকে যারা তোমার পশুতে শরীক ছিল তাদের উজরত দিবে না, তাদের পারিশ্রমিকও দিবে না। এই জন্য আগে থেকে আমরা কথা বলে নিব, কসাই যারা আছে বা যাদেরকে দিয়ে আমরা গরু ছাগল বানাবো, যে ভাই আমি পারিশ্রমিক হিসাবে তোমাকে এই কয় টাকা দিব, এরপরে গোশত কি দেই না দেই এটা হলো আমার বিষয়, আমার ব্যাপার। বাস যেমন একজনে আমাকে একটা ছাগল বানায় দিল, আমার কোরবানির পশু ছাগল বানায় দিল, তো আমি তারে কি করলাম, পারিশ্রমিক হিসেবে 200-300 টাকা দিলাম। এবার তার পারিশ্রমিক দেওয়া হয়ে গেছে, এবার করলাম কি, তারে আধা কেজি গোশত দিলাম, যে এটা আমার পক্ষ থেকে তোমার হাদিয়া দিলাম, কিন্তু পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। আবার যিনি জবাই দিছে তারেও যদি চিন্তা করি যে কোরবানির গোশত দিয়েই তারেও পাড়ায়া দিই, এটাও কিন্তু হবে না। তারে পারিশ্রমিক দিতে হলে আলাদা তার পারিশ্রমিক আগে দিয়ে নিব যে এইটা আপনার পারিশ্রমিক। এবার তারে যদি আপনি মহাব্বত করে কিছু দেন হাদিয়া গোশত, সেটা আলাদা বিষয়। এই জিনিসগুলা আমরা খেয়াল রাখবো, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবার কোরবানির গোশতটা 3 ভাগ করা, এটা হলো মুস্তাহাব। কয় ভাগ করা? 3 ভাগ করা মুস্তাহাব। এক ভাগ নিজে পরিবার নিয়ে খাবে, এক ভাগ আল্লাহ তাআলা কোরআনে বলছে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, কোরবানির পশুর গোশত তোমরা নিজেরা খাও এবং যারা তোমাদের কাছে চাইতে আসে তাদেরকেও দাও, আর যে সমস্ত গরিব মিসকিন অভাবী কিন্তু চায় না তাদেরকেও খোঁজ নিয়ে নিয়ে দাও। কয়টা কথা বলছে এখন তো তিনটা। এক নম্বরে ফাকুলু মিনহা, তোমরা এই কোরবানির পশুর গোশত নিজেরা খাও। আর একটা হলো বাইস, আর একটা হলো ফাকির, যারা কোরবানির পশুর গোশত নিতে আসে, চাইতে আসে, চায় তাদেরকেও দাও, আবার যারা চায় না কিন্তু আসলে হকদার তাদেরকেও দাও। কিন্তু আমাদের বর্তমান অবস্থা হলো আমরা কি করি, আমরা কোরবানির পশুর গোশতটা গরিব মিসকিনের যে হকটা ওইটা এক এক পিস করে চেঙ্গা দিয়ে দিয়ে দিই, ভিক্ষা দিয়ে দিয়ে দিই। কিন্তু উচিত তো হলো হকদারের কাছে এটা পৌঁছায় দেওয়া। যাই হোক, এভাবে আমরা করবো না, আল্লাহ তাআলা আমাদেরকে এটা মানার তৌফিক দান করেন। এবার কথা হলো যে যদি সবাই মানে কোরবানির পশুর গোশত যদি 3 ভাগ না করে কেউ খায়, এটা কি জায়েজ হবে? আপনারা কি কোন জায়েজ হবে? জায়েজ আছে। এটা কি আছে? একজন ছাগল কোরবানি দিয়েছে, তার ফ্যামিলিতে লোক হলো 20 জন। কয়জন? 20 জন। ছাগলের গোশত হয়েছে হলো 5 কেজি। এখন সে যদি চিন্তা করে যে না, আমি আমার ফ্যামিলি নিয়ে এটা খাই, বাইরে আমি বন্টন করবো না, সমস্যা নাই, এটা করতে পারবে, এটা শরীয়ত জায়েজ রাখছে, এটা খারাপের কিছু সে করে না। কারণ 3 ভাগ করা এটা হলো মুস্তাহাব। হ্যাঁ, তবে সর্বোপরি কথা হলো আল্লাহর কোরআনে বলছে ফাকুলু মিনহা ওয়া তাইমুল বাইসাল ফাকির, কোরবানির এই পশু দিয়া নিজেরাও খাও, আবার যারা ফকির মিসকিন আছে তাদেরকেও খাওয়াও, আত্মীয় স্বজনদেরও খাওয়াও। এই জন্য যদিও মুস্তাহাব, কিন্তু এটার গুরুত্ব কিন্তু কম না।
ক্ষেত টিকানোর জন্য ক্ষেতের চারপাশ দিয়ে চটা দিয়া বাঁশ দিয়ে বেড়া দেওয়া হয় না? হ্যাঁ, আচ্ছা, বেড়া আসল না ক্ষেত আসল? আমার কথা বুঝছেন? অনেক সময় কিন্তু তরি তরকারি আবাদ করে না, এই তরি তরকারি বাঁচানোর জন্য চারপাশ দিয়ে কি দেয়? ক্ষেতের চারপাশ দিয়ে বেড়া দেয়। এই বেড়াটা কিন্তু নফল, এটা যদি না দেন সমস্যা নাই, কিন্তু এই বেড়াটা অনেক সময় ফরজকে বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ এই বেড়া যদি আপনি না দেন তাহলে ছাগল গরু আপনার ক্ষেতের যে ফরজ আছে ঠিক রাখবে? রাখবে না। এই জন্য ফরজ ঠেকানোর জন্য নফলের দরকার। অনেকে আমরা ছোটবেলায় দেখছি, গ্রামে যারা থাকতেন তারা হয়তো জানবেন এটা, যে গরুর মুখে যখন গরুরে দুই পাশে ক্ষেত আছে এই ধরনের আইল দিয়া যখন নিয়ে যাওয়া হয় তখন গরুর মুখে একটা জিনিস পড়ায়, এটাকে কি বলে? খুশি, মুখোশ, টোনা এগুলো বলে, এক এক এলাকায় এক একটা বলে। তো এইটা যদি না দেওয়া হয় তাহলে তো কোনো সমস্যা নাই, কারণ এটা দেওয়া তো ফরজ ওয়াজিব না। কিন্তু আপনি যদি না দিয়ে নেন তাহলে গরুতে আশঙ্কা আছে দুই পাশের ক্ষেত নষ্ট করা। তো ঠিক তদ্রূপ এভাবে বুঝে নেন যে এটা মুস্তাহাব যদিও, তারপরেও এটা সামাজিকতা রক্ষা করে, এটা সাম্য কায়েম করে। এজন্য তিন ভাগ করার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। এরপরে কোরবানির গোশত বেচা যাবে না। কোরবানির গোশত কি করা যাবে না? বেচা যাবে না। খবরদার, আপনারা যারা কোরবানি দিবেন গোশত বেচে আবার দেন, ব্যবসা করেন না। এখন কোরবান আর একটা বিষয় হলো, বর্তমানে আমাদের কাছে খুব জিজ্ঞাসা করে, সেটা হলো যে কোরবানির পশুর সাথে আকিকার ভাগ দেওয়া যাবে কিনা। এই বিষয়ে কিছু বিভ্রান্তি ইন্টারনেটে ছড়াইতেছে অনেক অসাধু উলামায়ে কেরাম যে কোরবানির পশুর সাথে আকিকা দেওয়া যাবে না, অথচ স্পষ্ট হাদিস বর্ণিত আছে যে কোরবানির পশুতে কি দেওয়া যাবে? আকিকা দেওয়া যাবে। এজন্য কোনো সমস্যা নেই। কোনো ব্যক্তি যদি কোরবানির পশুতে আকিকার ভাগ রাখে এটা সমস্যা নেই। এর কারণ হলো আকিকা করা এটা সুন্নাত, এটা ইবাদত। আকিকা করা কি? ইবাদত। কেউ যদি গোশত খাওয়ার নিয়তে একটা পশুতে শরীক হয় কোরবানি হবে না। এর কারণ হলো এটা গোশত খাওয়া, এটা ইবাদতের নিয়ত থাকতেছে না। কিন্তু ওলিমা এটা ইবাদত, আকিকা এটা ইবাদত। এই জন্য একটা পশুতে যদি কোনো ব্যক্তি এই ওলিমার নিয়তে শরীক হয়, আকিকার নিয়তে শরীক হয়, কোরবানির নিয়তে শরীক হলো, তো মাকসাদ একই, সবার মাকসাদ একই। যে আকিকা করলো সেও তো আল্লাহর সন্তুষ্টির জন্যই ইবাদতের নিয়তেই করলো, যে কোরবানি করলো সেও ইবাদতের নিয়তেই করলো। এই জন্য আর কোনো ঝামেলা থাকলো না। তো এই জন্য আল্লাহর জন্যই পুরা পশুটা কোরবানি হলো। কিন্তু যদি পাঁচ ভাগের তিন ভাগে কি করলো? গোশত খাওয়ার নিয়তে, আর দুই ভাগই কোরবানির নিয়তে। এখন কি হলো? একটা পশুর কিছু অংশ আল্লাহর ইবাদতের জন্য হইলো, আর কিছু অংশ ইবাদতের জন্য ব্যবহৃত হইলো না। এই জন্য গোশত খাওয়ার নিয়তে কোরবানি দিলে কোরবানি হবে না। আর আগেও একদিন বলেছিলাম যে হারাম টাকা দিয়ে যারা কোরবানি দেয় তাদের কোরবানি কিন্তু হবে না। এই জন্য শরিকদার নির্বাচনের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করব।
যে ওনার ইনকাম কি হারাম কিনা। হ্যাঁ, যদি দেখা যায় বেশিরভাগ ওনার ইনকামের অবস্থা হালালের থেকে আসে, সেক্ষেত্রে ওনার সাথে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এভাবে আরো যে মাসআলাগুলো আছে আমরা ইনশাল্লাহ জেনে নেওয়ার চেষ্টা করব, কারণ ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেছেন যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন সমান হতে পারে না। এই জন্য ইবাদত, যে ইবাদত করব আমরা জেনে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সর্বোপরি যে কথা বলতে চাই আবার, সেটা হলো কোরবানি যেহেতু একটা ইবাদত, এজন্য খালেসান লিল্লাহ, আল্লাহর জন্য করব, নিয়তটাকে সহি করব। মানুষে আমারে কি বলে আর না বলে এটার দিকে খেয়াল করব না। আর একটা মাসআলা বলি, সেটা হলো যাদের উপর কোরবানি ওয়াজিব তারা তো করবেই, কেউ যদি নফল কোরবানি করতে চায়, ওয়াজিব নাই তার উপরে, সেও করতে পারে, সেও কোরবানি করতে পারে, কোনো সমস্যা নাই। অনেকের উপরে কোরবানি ওয়াজিব না, কিন্তু নফল। আবার অনেকে মৃত আব্বা আম্মার জন্য কোরবানি করে, মৃত আব্বা আম্মার জন্য যদি কেউ কোরবানি করতে চায় তাও করতে পারবে, এই সওয়াব আব্বা আম্মার কবরে পৌঁছায় যাবে। এর দলিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে আসছে যে একবার একটা দুম্বা কোরবানি করছে, কোরবানি করে বলছে যে এটা আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের মধ্যে যারা কোরবানি করার সামর্থ্য রাখে না তাদের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো। এমনি ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার জীবদ্দশায় প্রতি বছর কোরবানি করতেন। আল্লাহ নবী মরার পরে কোরবানি করতেন কার জন্য? আল্লাহর নবীর জন্য। এইখান থেকে মুহাদ্দিসিন একরাম, মুহাক্কিকিন যারা আছেন, ফুকাহা একরাম মাসআলা বের করছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু, যাদের তৌফিক আছে নিজের ওয়াজিব কোরবানি দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোরবানি দেওয়া চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।